ইললিগাল কাজ করছে এবং পুলিশ সেটা চোখ বুজে দেখছেন। আমরা কিন্তু নজর রাখছি কে কি করছেন না করছেন। আপনি নিজে কেন টাকাটা পকেটে নেবেন?
কিছু কিছু আইসি আমি দেখছি ইদানিং একটু ল্যাথার্জেটিক হয়ে গেছে।
পুলিশ যে অ্যাক্টিভলি কাজ করবে তাকে সালাম জানাবে, আর যে অ্যাক্টিভলি কাজ করবে না, এনজয় করে বেড়াবে, তাকে পুলিশে চাকরি করার প্রয়োজন নেই। খুব স্ট্রংলি করতে হবে। দুজন অন্যায় করবে তার জন্য টোটাল ফোর্সটাকে কেউ দোষ দেবে, সেটা তো হতে পারে না।
পুলিশ একটা অন্যায় করলে দোষটা পড়ে আমাদের ঘাড়ে, আমরা জানি না। সরকার একটা অন্যায় করলে গালাগালি খাই আমি, অথচ আমি জানি না আমার কোনো দোষই নেই।
মুখ্যমন্ত্রী তেরো বছর ধরে রাজ্য শাসন করছেন, তিনি আবার পুলিশ মন্ত্রী। পুলিশের বিরুদ্ধে, অর্থাৎ তার দপ্তরের বিরুদ্ধে, দপ্তরের যারা নিচুতলার আধিকারিক তাদের বিরুদ্ধে বারংবার মুখ্যমন্ত্রীকে এইভাবে বলতে শোনা গেছে। এবং সর্বশেষ নবান্নে গত পরশুদিন তিনি ওই পুলিশের যিনি D G, actually part time D G, উনি তো ফুল টাইম ডিজি নন, পার্ট টাইম ডিজি, কারণ উনি অন্য একটি দপ্তরের আধিকারিক, এই অতিরিক্ত চার্জ নিয়ে আছেন ডিজির। আজকে সেই রাজীব কুমারকে পাশে বসিয়ে, যে মনে আছে সেই রাজীব কুমার যাকে সিবিআই অ্যারেস্ট করতে গিয়েছিল, সে সময় মুখ্যমন্ত্রী তার বাড়িতে উপস্থিত হয়ে ধর্ণা দিয়ে তার অ্যারেস্টটাকে আটকেছিলেন, সেই রাজীব কুমারকে পাশে বসিয়ে মুখ্যমন্ত্রী পরশুদিন নবান্নে বললেন যে রাজীব, তোমার নিচুতলার পুলিশ যারা আধিকারিক আছে তারা কয়লা পাচার, গরু পাচার, বিভিন্ন যে দুর্নীতিমূলক কাজগুলো হচ্ছে সেখান থেকে পয়সা খাচ্ছে, তারা চুরি করছে, আজকে রাজ্যের আলু বাইরে চলে যাচ্ছে, সেই ব্যাপারে আজকে বর্ডারের পুলিশরা দায়ী, ইত্যাদি এবং ইত্যাদি। অর্থাৎ নিচুতলার পুলিশ আধিকারিকদের সরাসরি মানে দাগিয়ে দিলেন খোদ পুলিশ মন্ত্রী। এবং এইটা বলার পরেই গতকালই বারাবনি থানার আইসিকে সাসপেন্ড করে দেওয়া হলো, তার বিরুদ্ধে নাকি অনেক অভিযোগ ছিল। কিছুক্ষণ পরে শুনলাম ওই গতকালই সন্ধ্যের দিকে যে কাঁকসা থানার আইসিকে কম্পালসারি ওয়েটিংয়ে পাঠিয়ে দেওয়া হয়েছে, পার্থ ঘোষ। শুধু তাই নয়, কাঁকসা থানার আরও দুজন পুলিশ আধিকারিকের বিরুদ্ধে ডিপার্টমেন্টাল এনকোয়ারি চালু করে দেওয়া হলো। মুখ্যমন্ত্রী বলেছিলেন যে সিআইডির আমি খোলনলচে বদলে দেব। আর সেই সূত্র মারফত আমরা যে খবরটা পেয়েছি, হয়তো আপনারাও জানতে পারবেন কিছুদিন পর, যে শঙ্কর ঘড়াই, আমি নাম করেই বলছি শঙ্কর ঘড়াই, যিনি হচ্ছেন সিআইডি ডিএসপি, তাকে কম্পালসারি ওয়েটিংয়ে পাঠানোর জন্য চূড়ান্ত ব্যবস্থা হয়ে গেছে এবং আরও কয়েকজন সিআইডির আধিকারিকের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য দপ্তর প্রায় তাদের প্রক্রিয়া সম্পন্ন করে ফেলেছে, শুধু ঘোষণাটা বাকি। এরম দেখবেন এখন কয়েকদিন ধরে এই জিনিসটা চলবে। অর্থাৎ এই যে নিচুতলার পুলিশ কর্মীরা, এটা ঠিক যে বিরোধীরা অভিযোগ করেন যে তারা বিরোধীদের টাইট দেওয়ার চেষ্টা করেন, পঞ্চায়েত ভোট, পুরসভার ভোটে বিরোধী ভোটারদের আটকে দেওয়ার জন্য, বিরোধী প্রার্থীদের উইথড্র করানোর জন্য, এমনকি পঞ্চায়েত পৌরসভা স্তরে জয়ী প্রার্থীদের তাদেরকে দল বদল করিয়ে শাসক দলে আনার জন্য থানায় ডেকে চাপ দেওয়া হয় এবং তাকে তাদের দলবদল করাতে বিশেষ উদ্যোগ নেয় পুলিশ, এই অভিযোগ বিরোধীদের। এবং এই নিচুতলার পুলিশ কর্মীরা এই সমস্ত কিছুই করেন, যেমন ধরুন থানায় গেলে ডায়েরি না নেওয়া, যদি কোনো প্রভাবশালীর বিরুদ্ধে আপনি ডায়েরি করেন, এফআইআর না নেওয়া, এই অভিযোগও আছে। এবং শুধু তাই নয়, বিরোধী দ্বারা দল করে তাদের বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া, youtube এ যারা সরকারের দোষ ত্রুটি তুলে ধরে তাদের নামে মিথ্যা মামলা দেওয়া, তাদেরকে হয়রান করা, যদিও কোর্টে গেলে সেক্ষেত্রে পুলিশ জবাব পেয়ে যায় এবং প্রতিটা কেসেই পুলিশের তিরস্কৃত হতে হয়, পুলিশকে তিরস্কৃত হতে হয় বিচারকের কাছে। আজকে এই রকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে কেন পুলিশের নিচুতলার এই আধিকারিকরা, এক শ্রেণী বলবো না, অধিকাংশই আজকে এ কাজগুলো করেন, তারা কি এমনি এমনি করেন? না, আমি পুলিশের দালালি করছি না, তারা করেন স্থানীয় স্তরের শাসক দলের নেতাদের নির্দেশে এবং তাদের মাথার উপরে যে এসপি, ডিজি, ডিআইজি, কমিশনার যারা আছেন তাদের নির্দেশটাকে মানার জন্য। নাহলে তারা চাকরি করতে পারবেন না, কারণ তাদের শাসক দলের নেতৃত্বকে তুষ্ট করতে না পারলে তাদের পোস্টিং, তাদের ট্রান্সফার সব কিছু যাদের হাতে আছে তাদের ভয়ে গুটিয়ে থাকেন রীতিমতন এই পুলিশের নিচুতলার আধিকারিকরা। আর বলির পাঁঠাও হন এনারা। আজকে তারা বাধ্য হচ্ছেন এইসব কাজ করতে, অন্যায়গুলো করতে, আর এই অন্যায়গুলো করার ফলে তাদেরকেই কিন্তু বলির পাঠা করা হচ্ছে। আরজিকর আন্দোলন যখন তুঙ্গে, তখন আপনাদের মনে আছে যে জুনিয়র ডাক্তার এবং ডাক্তারদের একটা বড় অংশকে গণশত্রু বানাবার চেষ্টা হয়েছিল। আজকে কিন্তু পুলিশের নিচু তলার যারা আধিকারিক, সে ওসি হোক, আইসি হোক, সিআই হোক, এসআই হোক, এএসআই হোক, তাদেরও কিন্তু আজকে বলির পাঠা করার চেষ্টা করা হচ্ছে। এবং সবথেকে বড় কথা হচ্ছে, পুলিশে দীর্ঘদিন ধরে নিয়োগ নেই। সিভিক ভলেন্টিয়ারের সংখ্যা আজকে রাজ্য পুলিশের সংখ্যার থেকে বেশি। সিভিক পুলিশদের ওপর নির্ভর করে থানাগুলো চালাতে হচ্ছে। আইন শৃঙ্খলা রক্ষা করতে ব্যর্থ হচ্ছে। পুলিশ শাসক দলের ভয়ে গুটিয়ে আছে। টেবিলের তলায় ফাইল চাপা দিয়ে আজকে তারা কিছুটা আত্মরক্ষার চেষ্টা করে। এমনকি শুধু তাই নয়, আরজিকর ঘটনার পরে চোদ্দই আগস্ট রাতে আজকে যে ভাঙচুরটা হলো, যে ভ্যান্ডালিজম হলো, সেই দুষ্কৃতীদের কিন্তু পুলিশ কাদের কাদের অ্যারেস্ট করলো সেটা কিন্তু আজ অব্দি প্রকাশ করলো না। আর সেদিন আমরা পুলিশের যে কীর্তি দেখেছি, যে একেবারে ভয়ে ভীত হয়ে তারা উপরে গিয়ে নার্সদের কাছে তারা বাথরুমে যাওয়ার অনুমতি নিয়ে বাথরুমে ঢুকে লুকিয়ে যাচ্ছেন, রুগীর কম্বলের তলায় নাকি ঢুকে পড়ে আত্মগোপন করার চেষ্টা করছেন। বেচারি নিচু তলার পুলিশদের তো এই হাল। অথচ যারা এই পুলিশদের পরিচালনা করেন, অর্থাৎ এসপি, ডিআইজি, ডিজি, কমিশনার, যারা পরিচালনা করেন, তাদের বিরুদ্ধে কিন্তু কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না। আজকে vineet goyal, আমি বিশেষ করে বলি vineet goyalের কথা এই জন্যই, তিনি পুলিশ কমিশনার ছিলেন, গণ আন্দোলনের চাপে মুখ্যমন্ত্রী তখন বাধ্য হলেন আপাতত পরিস্থিতিটাকে স্বাভাবিক করতে vineet goyalকে সরিয়ে দিতে। এবার সরিয়ে দিতে গিয়ে উনি প্রেসের সামনে বললেন, বিনীত যে জায়গায় কাজ করতে পছন্দ করে আমি তাকে সেই জায়গায় পাঠাচ্ছি, তাকে এসটিএফ এর মাথা করে রাখলেন। আর আপনি অভিযোগ তুলছেন ওই সিআইডির বিরুদ্ধে, আপনি অভিযোগ তুলছেন এসটিএফ এর বিরুদ্ধে, তার মাথায় তো রেখেছেন আপনি vineet goyalকে। আজকে vineet goyal সরাসরি প্রকাশ্যে আরজিকরের নির্যাতিতা নির্যাতিতা মহিলার নাম বললেন সাংবাদিকদের সামনে, গণমাধ্যমে সেটা লক্ষ কোটি মানুষ দেখল, যেটা নিয়ম মতন করা যায় না সেটা vineet goyal করলেন, তার বিরুদ্ধে একটা কোনো অ্যাকশন নেওয়া হলো না। এবং তার বিরুদ্ধে ওই বিষয়টা নিয়ে যখন হাইকোর্টে জনস্বার্থ মামলা হলো, তখন কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে বলা হলো, যেহেতু vineet goyal কেন্দ্রীয় সরকারের চাকুরে, বলা হলো এই ব্যবস্থাটা এই রাজ্য সরকার নিতে পারে। কেন কেন্দ্রীয় সরকার নিল না? কেন্দ্রীয় সরকার আলাপন বন্দ্যোপাধ্যায়ের ক্ষেত্রে ব্যবস্থা নিয়েছিল, তাহলে vineet goyalের ক্ষেত্রে কেন ব্যবস্থা নিল না? আর vineet goyalের বিরুদ্ধে বিরোধীরা যখন অভিযোগ তুলছেন, প্রতিবাদীরা যখন অভিযোগ তুলছেন যে ওই আরজিকরের ঘটনায় এই প্রমাণ, তথ্য প্রমাণ লোপাটের জন্য তাকে অভিযুক্ত করছেন, সেই vineet goyalের ব্যাপারে তার বিরুদ্ধে কেন রাজ্য সরকার ব্যবস্থা নিলেন না?
আজকে নির্যাতিতার নাম বলার ব্যাপারে কেন ব্যবস্থা নিলেন না? সেন্ট্রাল গভর্নমেন্টের তরফ থেকে তো পরিষ্কার বলে দেওয়া হয়েছে যে এটা রাজ্য সরকার ব্যবস্থা নেবেন। তাহলে এইবারে আমরা দেখতে চাই যে vineet goyal-এর ব্যাপারে রাজ্য সরকার কি ব্যবস্থা নেন। আসলে এখানে যারা সিদ্ধারাটাকে সোজা রেখে অন্যায়ের বিরুদ্ধে মাথাটা উঁচু করে যে সমস্ত আধিকারিকরা কাজ করতে চায়, তাদের পরিণতি হয় দময়ন্তী সেনের মতন। তার জন্য কেউ আর রিস্ক নিতে চায় না। আজকে পুলিশ যার জন্য দলদাসে পরিণত হয়েছে, নেতাদের জন্মদিনে কেক কাটার অনুষ্ঠানে তাদের দেখা যাচ্ছে, প্রকাশ্য রাজনৈতিক মঞ্চে তাদের দেখা যাচ্ছে, এবং কাজের কাজ যেটা, অর্থাৎ রাজ্যে যে বেআইনি অস্ত্র ঢুকছে, এই গতকালও একটি বাচ্চা ছেলে, সে ওই স্টোন চিপস পড়েছিল রাস্তার পাশে, তার মধ্যে কে বোমা ঢুকিয়ে দিয়ে গেছে, সেই দড়িটা টানতে গিয়ে বিস্ফোরণে তার হাতটা উড়ে গেছে। আজকে এই রকম যে অজস্র বেআইনি অস্ত্র ঢুকছে, এবং এখানে এই পশ্চিম বাংলার বুকে বিভিন্ন শপিং মল, এটা আমাদের কথা না, মুখ্যমন্ত্রী বলছেন, ভাবুন যে শপিং মলগুলোতে বিদেশি মুদ্রা আসছে প্রচুর পরিমাণে, সেখানে বিদেশি সন্দেহভাজক মানুষরা আসছেন, তাহলে পুলিশ কি করছে? এখান থেকে আলু ভিন রাজ্যে পাচার হয়ে যাচ্ছে, তাহলে সেইখানে যখন এক রাজ্য থেকে এক রাজ্যে আলু যাচ্ছে, তখন সেখানে তো আজকে অনুমতি দিতে হয় রাজ্য পুলিশকে। তো সেক্ষেত্রে রাজ্য পুলিশ কি করছে? অনুমতি তাহলে নিশ্চয়ই দিয়েছে। আসলে এই যখন রাজ্য জুড়ে পুলিশের বিরুদ্ধে, পুলিশের অতিসক্রিয়তা বা নিষ্ক্রিয়তার বিরুদ্ধে, অপদার্থতার বিরুদ্ধে যখন মানুষের ক্ষোভটা চরম জায়গায় গিয়েছে, তখন ওই আগুন দেখতে পাচ্ছে, যার জন্য মুখ্যমন্ত্রী এখন জল ঢালার চেষ্টা করছেন। আমি বলি এ কথা, মুখ্যমন্ত্রী আমাদের সবার মুখ্যমন্ত্রী, তাকে সম্মান রেখেই একটা কথা বলি যে আপনি মন্ত্রিসভায় রদবদল করেন, পারফরমেন্সের ভিত্তিতে কিছুদিন পরে হয়তো দলেরও বিভিন্ন পদের আপনি পরিবর্তন করবেন বা আপনারা করবেন। তাহলে আজকে পারফরমেন্স হিসাবে যদি দেখেন, আপনার হাতে একাধিক দপ্তর, আমি সব দপ্তরের দিকে যাচ্ছি না, বিশেষত দুটো মূল দপ্তর যেটা, সেটা হচ্ছে পুলিশ দপ্তর এবং স্বাস্থ্য দপ্তর, দুটো দপ্তরেরই যে করুণ অবস্থা। আজকে পুলিশের ব্যাপারে আপনি বলছেন যে পুলিশ চোর, আর সেই দপ্তরের আপনি মন্ত্রী, আপনি তো ব্যর্থ, আপনার পদত্যাগ করাটাই মনে হয় সব থেকে শ্রেয়। তাহলে আপনার ভাবমূর্তিটা উজ্জ্বল হবে। আজকে পুলিশদের উপায় আপনারা রাখেননি, কারণ আজকে বিরোধীদের ধমকানো চমকানো দেওয়া, বিরোধী প্রার্থীদেরকে উইথড্র করার ক্ষেত্রে, অর্থাৎ পঞ্চায়েত পৌরসভা যেটা বললাম, সেই সব ক্ষেত্রে আজকে আপনারা যে কাজগুলো করেন বলে অভিযোগ, আর আজকে সেইটা না করতে পারলে আজকে গোটা পশ্চিমবঙ্গের একশো আঠেরোটা পৌরসভার যখন নির্বাচন হয়েছিল, শুধুমাত্র তাহেরপুরে ওই আপনার cpim ওই পুরসভায় ক্ষমতায় আসার ফলে সেখানকার ওসিকে কয়েক ঘন্টার মধ্যে আপনারা পাঠিয়ে দিলেন। তাহলে পুলিশ তো বুঝছে আমি শাসক দলের হয়ে কাজ না করতে পারলে আমি চাকরি রক্ষা করতে পারবো না। সুতরাং আজকে যখন এই পুলিশের বিরুদ্ধে ক্ষোভটা মানে ব্যাপক আকার দেখা দিচ্ছে মানুষের মধ্যে, বিভিন্ন দিকে পুলিশকে যখন ধাওয়া করছে মানুষ, পুলিশকে মারতে উদ্যত হচ্ছে, এটা ঠিক নয়, আইন নিজে হাতে নেওয়া ঠিক নয়। কিন্তু যখন এইরকম পরিস্থিতি হচ্ছে, মানুষের ক্ষোভটা বুঝতে পেরে আজকে মুখ্যমন্ত্রী ওই আগুনে জল ঢালার চেষ্টা করছেন। কিন্তু আপনাকে বলি যে মানুষ তাকিয়ে আছে, বিশেষ করে এই যে কাজটা আপনি বলছেন শুরু করেছেন, কতদিন চলে, এই যাদের সাসপেন্ড করছেন তাদের আসলে শেষ পর্যায়টা কি হয় সেদিকে পশ্চিমবঙ্গের মানুষ তাকিয়ে আছে। এবং vineet goyal একজন নির্যাতিতার নাম বলেছেন, তার জন্য তার বিরুদ্ধে তো বেআইনিভাবে তার বিরুদ্ধে যে জনস্বার্থ মামলায় সেন্ট্রাল গভর্নমেন্ট জানিয়ে দিয়েছে হাত ধুয়ে ফেলে যে রাজ্য সরকার ব্যবস্থা নিতে পারে, তা vineet goyal-এর ব্যাপারে এই ইস্যুতে রাজ্য সরকার কি স্টেপ নেয় সেটা দেখার জন্য আমরা অপেক্ষায় রইলাম। আমার বক্তব্যকে আমি আর দীর্ঘায়িত করব না। আপনারা শুনলেন, আপনাদের বক্তব্য আপনারা একটু জানাবেন কমেন্ট বক্সে। আজকে এটুকুই, আবার দেখা হবে পরবর্তী এপিসোডে। নমস্কার।